What's up guys, this is dibyendu and welcome back to another vlog. তো আজকে হচ্ছে তোমার পনেরো তারিখ আর এখন বাজে হচ্ছে মোটামুটি নটার মতো। আমি জাস্ট ঘুম থেকে উঠে একটু বাইরে আড্ডা মেরে এলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বাইরে গেছিলাম গাড়ি নিয়ে আড্ডা মারতে। তো একটা বন্ধু আছে, ওর ওখানে যাই মোটামুটি সকালবেলার দিকে। তো ওখানে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মেরে এলাম। এখন যাবো হচ্ছে একটু Barrackpore এ। Barrackpore এ একটা একটা ছোটো কাজ আছে, ছোটো না বলতে গেলে আমার জন্য খুব বড়। তো আমার যে ফোনটা আছে, ফোনটা একটু ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো চলো একেবারে গাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমার বন্ধুরাও অলরেডি চলে এসেছে, দুজন আছি, দুজন অল্টারনেট করে চালিয়ে নেবো। কত কিলোমিটার মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার হবে হয়তো। তো অল্টারনেট করে চালিয়ে নেবো। তো চলো একেবারে গাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর চুলগুলো কি জানি এত পাতলা হয়ে গেছে চুলগুলো। ও আচ্ছা, আয়নাটা দেখো, জাস্ট আয়নাটা দেখো, এটা সেট করা হয়নি তো চুলগুলো সেটা পাতলা হয়ে গেছে, ওঠে না। এখানে সাথে যা ফটো আসবে না, মিরার ক্যামেরা, যে মিরার সেলফি আসবে না, এর জন্য নিচে এত বড় বড়। তো চলো একেবারে গাড়িতে গিয়ে দেখাচ্ছে। তো জাস্ট জায়গাটা দেখো, এই যে সব এই লঞ্চটা এখনই ঢুকলো। তো লঞ্চটা ঢুকলো, সব এই যে যাচ্ছে, দেখো গাড়িও যাচ্ছে, মানে বাইক ফাইকও নিয়ে যাচ্ছে লোকে, বাইক ফাইকও যায়। আমি কোনো প্রেম করছি আমরা, আমি একে নিয়ে এসেছি। ছি ছি, আজকের দিনটা পুরো বৃথা, কোনো কোনো একটা কাজ করতে পারলাম না।
পুরো আজকের দিনটা পুরো বৃথা।
এরও ব্যাটারি এরও ব্যাটারি চেঞ্জ হলো না, আর আমার তো আমার একটা ওই জুতো ফুতো কেনা ছিল ওখানে, ওটা হলো না, কিচ্ছু না, একটা কাজও করতে পারলাম না। কমসে কম দশ বারোটা ফটো তুলে নিই, ইনস্টাগ্রামে তো দেওয়া যাবে। তো এই বসে বসে একটু এনজয় ফেনজয় চলছে। একটু খাওয়া দাওয়া করিনি এখনো, কিছু খাইও নি, দেখি খাওয়া দাওয়া করবো কিছু। যাই বলে জায়গাটা হবো না। ওই জাস্ট আমাদের হয়ে গেল মোটামুটি, বহুত অনেকক্ষণ ধরে ফটো মটো তোলা হলো। তো যারা যারা এখন ইনস্টাগ্রাম ফলো করেনি, ইনস্টাগ্রাম ফলো করেনি, আমি আর ওখানে আছে আপাতত। চল, এখন কত কিলোমিটার মোটামুটি? পঁচিশ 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 পঞ্চাশ, মানে তিরিশ ধরে নাও। তো জায়গাটা তো দেখ বললাম হ্যাঁ, যখন কিছু খাবো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন চলো। তো এই জাস্ট আমরা এসেছি হচ্ছে D bapi বিরিয়ানিতে। হ্যাঁ হ্যাঁ, যখন মানে কাজ হলো না তখন মানে মটন বিরিয়ানি চলো বসবি তো বসবি তো। এখন এসেছি আমরা ডিবাপিতে। D bapi
ভাই খাওয়াচ্ছে আজকে আমাকে,
ভাই খাওয়াচ্ছে না, ভাই খাওয়াচ্ছে না, খাওয়াচ্ছে ভাই। সাড়ে কত টাকা করে?
ভাই খাওয়াচ্ছে আটশো কত সামথিং।
আটশো
আজকে ভাই আমাকে ডিবাপিতে নিয়ে এসে খাওয়াচ্ছে, সবাই সাবস্ক্রাইব করবে।
আটশো করে না। এর চক্করে মনে হচ্ছে আমার, এর চক্করে মনে হচ্ছে আমার বাড়ি আসতে হবে না। তো যাই হোক, এখন আসছি ডিবাপিতে। ডিবাপি কিছু খাওয়া দাওয়া নি, সকালবেলাতে কিছু খাইও নি।
বলছে শুধু মটন বিরিয়ানি কেন খাবি, চিকেন চাপটাও খা, সাথে জিরাও।
ভেবে নে আমার আমার তো ভেবে নে আমার বউ যে হবে, আমার যে বউ হবে তার কি ফায়দা, এরকম এরকম বউ পাবে?
দাঁড়া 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 দাঁড়া, এই ভাই তো বহুত বড় পিস রে, কেমন আছে? চল হয়ে গেছে। সামনে
গরম।
হ্যাঁ হ্যাঁ, চোট সাইজ দেখ এটা।
আমারটা চেঞ্জ হয়ে আসলো।
তো আমাদের খাওয়া হয়ে গেছে অলরেডি। তো এই জাস্ট বিকালে মাঠে গেছিলাম, একটু মাঠে ফুটবল ফুটবল খেললাম। মাঠে ফুটবল খেলার পর থেকে শুয়েছিলাম এতক্ষণ, এখন মোটামুটি সাড়ে সাতটার মতো বাজে, ঘুমাচ্ছিলাম এখন। তো ঘুমাতে ঘুমাতে ভাবলাম যে কিছু কি হট করে কিছু বুঝতে পারলাম না, মাথায় চিন্তা ফিন্তা চলে এলো। এই জন্য আমি সত্যি কথা বলতে আমার লাইফে একটা বেস্ট ডিসিশন হয়েছে আমি গাড়িটা কেনা। জাস্ট রেডি হয়ে গেলাম, you can see, just ready হয়ে গেলাম। রেডি হয়ে চলো যাই, একটু বাইরে যাই। কোথায় যাবো যাই না, সত্যি বলছি কোথায় যাবো, গাড়িতে তেল আছে, কোথায় যাবো আমি জানি না। ফোনটা নিয়ে যাচ্ছি, টাকা ফাকা যা হবে ওখান থেকে যা দেবো দিয়ে দেবো, কোথায় যাবো জানি না। তো যাই বাইরে যাই, হেলমেট ফেলমেট পরবো, একা একা বেরিয়ে যাবো, কাউকে ডাকা নেই কিছু নেই। এই লাইফ কি এখন কেমন একটা হয়ে গেছে। আমি জাস্ট আমার পাঁচ ছ দিন হয়েছে হয়তো, এগারো তারিখ আছে, ষোলো তারিখ হয়তো, পাঁচ ছ দিন হয়েছে, কিন্তু আমার এখন থেকে আমি এইখানে আমি বোর হয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে আমি এখানে আসবো না, ভালো লাগে না। যখন থাকে না, যখন পাই না, তখন আসার জন্য ওই করি। আর এখন আমি এখন ভাবছিলাম যে ঘরে ঘুমাবো, তারপরে কী জানি হট করে মাথায় এলো, মাঠটা মুডটা যখন খারাপ হয়ে গেলো। মানে তো যখন এই মুড খারাপ হয়ে ওই গাড়ি আমাকে আচ্ছা একটা যে আছে ও ওই গাড়ি আমাকে দেখি ওই ফিলটা দেয় যে ভাই আমিও আছি তার সাথে। তো চলো বাইরে যাই, বাইরে কি যাই না কী হবে, কোথায় যাবো, আমি হয়তো বিরোহীও চলে যেতে পারি, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর আছে, ওখানে চলে যেতে পারি। তো জানি না কী করবো, কিন্তু যাচ্ছি। চলো যেখানে যাই দেখো আমাদের সাথে কথা হবে, চলো।